পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণেও আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব আগামী ১লা সেপ্টেম্বর সেই Tal nabami thithi. শ্রী শ্রী ঠাকুর এসেছিলেন 1295 সালের 30শে ভাদ্র শুক্রবার, তিথি ছিল Tal nabami thithi. ঠাকুরের সেই তিথিকে কেন্দ্র করে আমি আজকে আলোচনা করব কেন শ্রী শ্রী ঠাকুর মাতা মনমোহিনী দেবীর গর্ভে এসেছিলেন এবং এই ধরাধামে তিনি যে লীলা করেছেন তার কারণ কি ছিল, মাতা মনমোহিনী দেবীর কি আশা ছিল, কি আকাঙ্ক্ষা ছিল। ঠাকুর বলেছেন, যেমন মা ভাব তেমন তার সন্তান লাভ। তাই শ্রী শ্রী ঠাকুর যেখানে সেখানে তো অবতীর্ণ হতে পারেন না, তিনি হয়েছিলেন মাতা মনমোহিনী দেবীর গর্ভে। মাতা মনমোহিনী দেবীর মা ছিলেন কৃষ্ণসুন্দরী দেবী এবং তার মা ছিলেন কৃপাসুন্দরী দেবী। এই কৃপাসুন্দরী দেবীও ভীষণ ভীষণ স্বামীপরায়ণা ছিলেন এবং তার স্বামী ছিলেন কমলাকান্ত। তিনি শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। তিনি সব সময় রাধা মদন মোহনের সেবা করতেন এবং তার মেয়ে কৃষ্ণসুন্দরী দেবীও ভীষণ শুদ্ধ সাত্ত্বিক নিষ্ঠাবান ছিলেন, তার বাবাও নিষ্ঠাবান ছিলেন এবং তারই মেয়ে কৃষ্ণসুন্দরীর মেয়ে আমাদের মাতা মনমোহিনী দেবী। মাতা মনমোহিনী দেবী ছোটোবেলা থেকেই থাকতেন। এখানে একটা ইতিহাস আছে, শ্রী শ্রী ঠাকুরের বাবা শিবচন্দ্র চক্রবর্তী মাতা মনমোহিনী দেবীর মা কৃষ্ণসুন্দরী দেবীর যখন বাবা মারা যান তখন তার সেই জায়গা জমি দেখার জন্য কেউ ছিলেন না। তিনি এনেছিলেন এই মাতা মনমোহিনী দেবী এবং শিবচন্দ্র চক্রবর্তীকে তাদের বাড়িতে। বাড়িটা ছিল হিমায়তপুরে, সেখানেই এসেছিলেন, থাকতেন তার বাড়িতে। তো দেখা যাচ্ছে কৃপাসুন্দরী দেবী যতটা ভক্তিমতী, কৃষ্ণসুন্দরী দেবীও ততটাই ভক্তিমতী। তাদের প্রত্যেকের মনই কৃষ্ণ ধারণায় এবং কৃষ্ণ আরাধনায় ব্যস্ত থাকত। তো তাই মাতা মনমোহিনী দেবীও ছোটোবেলা থেকে কৃষ্ণ পূজাই করতেন এবং সেই চিন্তাভাবনাতেই মগ্ন থাকতেন। তো মাতা মনমোহিনী দেবী মাত্র ৮ বছর বয়সে তিনি বলেছিলেন তার বাবাকে তাকে দীক্ষা দাও, কিন্তু তার বাবা ছোট্ট মেয়ে বলে দীক্ষা দেননি। কিন্তু তিনি নাছোড়বান্দা, তাকে শিবের দীক্ষা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি শিব গড়তেন, পুজো করতেন, কিন্তু তাতে তার মন তৃপ্ত হতো না। তিনি বলতেন কৃষ্ণের মন্ত্র তিনি চান, তিনি কৃষ্ণকে ভজনা করতে চান। এইভাবে তিনি তার বাবার কাছে নাছোড়বান্দা হলে তার বাবা একদিন বলেছিলেন যে কৃষ্ণকে তুমি ডাকো, তিনিই দেখা দেবেন। তিনি ডাকতেন, কিন্তু কৃষ্ণ যখন দেখা দেননি, বললেন কই আমি তো সব সময় ডাকি, কই দেখা তো দেন না। বললেন তিনি তো স্বপ্নে দেখা দেন। তিনি ছোট মেয়ে বিশ্বাস করে বললেন ঠিক আছে। তিনি তাহলে কৃষ্ণ ডাকতে ডাকতে কাঁদতে কাঁদতে কৃষ্ণ কৃষ্ণ তুমি দেখা দাও দেখা দাও করতে করতে ঘুমিয়ে যেতেন। তো ঘুমিয়ে যাওয়ার পরে তিনি ভাবতেন যে কই কৃষ্ণ তো আসছে না, আমাকে মন্ত্র দাও মন্ত্র দাও। তো তিনিও ভাবতেন যে কি করে তিনি কৃষ্ণকে পাবেন। তো তার বাবা একদিন ছোট্ট মেয়েকে বললেন যে কি করে পাবে, ঠাকুর তো তখন শুয়ে থাকে। তিনি গিয়ে ঠাকুরকে বসিয়ে দিলেন রাত্রিতে, তার ভাইয়ের লোহার কোথায় বসিয়ে দিলেন, দিয়ে তিনি তারা ঘুমিয়ে গেল। ঠিক সেই সময় তিনি দেখলেন যে এক সুঠাম দিব্য পুরুষ এসে বলছেন, ও মনো, মন্ত্র নিবি যে? দেখলেন করুণা কোমল জ্যোতির্ময়, মুখে আবক্ষ পাকা দাড়ি, মাথায় নকশা করা কালো টুপি। মাতা মনমোহিনী দেবী সামনে হেসে বললেন, ও মনো, মন্তর নিবি যে? তিনি বলছেন, কে গো তুমি, কেন মন্তর নিবি বলছিলি যে? তুমি কি আমার সেই মদনমোহন মানুষ হয়ে এসেছো? একটু হাসলেন সেই দিব্য পুরুষ, তুমি এসেছো, আমি যে কতদিন ধরে তোমারই আশায় বসে আছি, তোমার জন্যে কত কেঁদেছি, এতদিনে তোমার দয়া হয়েছে, দাও আমাকে মন্ত্র দাও, শিখিয়ে দাও কৃষ্ণ পুজোর। তিনি তখন তাকে মনমোহিনী দেবীকে এই আমাদের সেই নাম মহানাম তিনি দিলেন। তারপরে মিলিয়ে গেলেন। মনমোহিনী দেবীর ঘুম ভাঙতে তিনি সবাইকে বললেন, কিন্তু বাচ্চা মেয়ে বলে কেউ বিশ্বাস করল না। কিছুতেই কেউ বিশ্বাস যখন করল না, মাতা মনমোহিনী দেবী আবার কাঁদতে লাগলেন মদন মোহনের কাছে যে এরা তো কেউ বিশ্বাস করছে না। তখন তিনি আবার দেখলেন যে খলখল করে হেসে উঠলেন মাতা মদন মোহন, সেই মূর্তিতে জীবন্ত হয়ে হেসে উঠলেন। তখন তিনি বললেন, কে তুমি? শ্যাম থাকতে থাকতে এমন গৌর হলে কি করে? মানুষ হয়েছে মদনমোহন, মানুষ হয়ে হাসছেন। তিনি এটা সত্যিকারের দেখলেন, কি অপূর্ব দিব্য পুরুষ, অঙ্গজ্যোতি জ্বলছে। তিনি তখন চোখের পলক ফেলতে পারছেন না। তিনি আগে স্বপ্নে দেখেছিলেন, এখন সত্যিকারের দেখলেন এবং তিনি সবাইকে তাই বললেন যে আমি বাস্তবে তাকে নিজের চোখে দেখেছি। এইভাবে মাতা মনমোহিনী দেবী ছোটোবেলা থেকেই কৃষ্ণের পুজো করতেন এবং তাকেই ধ্যান করতেন, তাকেই ভজনা করতেন। তো মাতা মনমোহিনী দেবী বড় হয়েছেন, তিনি কৃষ্ণসুন্দরীর কন্যা, তাকে বিবাহ দিবেন। তখন মনমোহিনী দেবী জন্য পাওয়া গেল শিবচন্দ্র চক্রবর্তীকে। তিনি শিবচন্দ্র চক্রবর্তীও ভীষণ নিষ্ঠাবান এবং খুবই স্বাধীন মনা এবং সৎ বিবেচক, কর্তব্যপরায়ণ ছিলেন এবং দুস্থদের সেবায় তিনি নিয়োজিত থাকতেন। তেমন্তর স্বামীর সঙ্গে শিবচন্দ্র চক্রবর্তীর সঙ্গে মাতা মনমোহিনী দেবীর বিয়ে হয়। এই মাতা মনমোহিনী দেবীর বান্ধবী ছিলেন তিনি বিপদনাশিনী। সেই বিপদনাশিনীর স্বামী আবার বিরাট পণ্ডিত মানুষ ছিলেন। তিনি অনেক কিছু পড়াশোনা করতেন এবং গুরুর দীক্ষা নিয়েছিলেন। তো সেই গুরুর দীক্ষা যে নিয়েছিলেন, বিপদনাশিনীর বাড়িতে গিয়ে মাতা মনমোহিনী দেবী সেই তার সেই বান্ধবীর স্বামী তা ঈশ্বরচন্দ্র তার কাছে তিনি শুনছেন। তো সেই ঈশ্বরচন্দ্র তিনি কালীকমল দত্তকে একটা হিন্দি বই পড়ে শোনাচ্ছেন। মাতা মনমোহিনীর কানে এলো একটা শব্দ, সেই মহানামের শব্দ। তিনি তার মনে খটকা লাগলো। তিনি তার বান্ধবীকে গিয়ে জিজ্ঞেস করলেন, বল দেখি তোর স্বামী কার ভজনা করে? তখন তিনি বললেন, তুই দেখবি। যখন তার স্বামী স্নানে গেল তখন তার ঝোলা থেকে সেই একজন অর্থাৎ হুজুর মহারাজের ছবি বের করে দেখালেন। তখন সঙ্গে সঙ্গে মাতা মনমোহিনী দেবী সেই মূর্তি দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন। ছুটে এলেন সেই ঈশ্বরচন্দ্র। ছুটে এসে সব কথা শোনার পরে তার কানে কানে সেই নাম বললেন। বলতে মাতা মনমোহিনী দেবীর জ্ঞান ফিরল। তিনি জ্ঞান ফিরে তাকে জিজ্ঞাসা করলেন সেই গুরুদেবের কথা, কারণ তিনি স্বপ্নে যাকে দেখেছিলেন ইনি তিনি, তাই জন্য তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তো সেই ঈশ্বরচন্দ্রর কাছে সব কথা শুনে তিনি বললেন যে তিনি যাবেন, মাতা মনমোহিনী দেবী সেই গুরুদেবের কাছে যাবেন এবং গিয়ে তার কাছে সব কথা বলবেন। তিনি সেই গুরুদেবের কাছেও গিয়েছিলেন এবং গিয়ে তাকে প্রণাম করে তার প্রার্থনা, মনের প্রার্থনা তাকে জানিয়েছিলেন। সেই গুরুদেব তিনি বলেছিলেন, হুজুর মহারাজ মাতা মনমোহিনী দেবীকে বলেছিলেন, মা বলেছিলেন, সুশীলা মা বলেছিলেন, কিন্তু তিনি বললেন, এ তো শুধু ডাকের মা, আমি আসল মা হতে চাই, তোমার মতো যেন দিব্য দেবপুরুষ এর মা হতে পারি। এই প্রার্থনাও সেদিন তিনি বলেছিলেন। তিনি বলেছিলেন তার বাড়িতে স্বয়ং লোকপতি আসবেন, একথা তিনি তাকে বলেছিলেন। তারপরে সন্তান আসে মাতা মনমোহিনী দেবীর গর্ভে। একজন জটাজুটোধারী প্রবীণ সন্ন্যাসী এসেও মাতা মনমোহিনী দেবীকে বলেছিলেন যে এই বাড়ির একমাত্র ছেলের মৃত্যু হবে, কিন্তু ঋষ্টিনাশ লোকপতি আসবেন এই ঘরে। এই কথা শুনে সবাই খুব দুশ্চিন্তা করেছিলেন, কারণ মাতা মনমোহিনী দেবীর একমাত্র ভাই লোহা, সে চলে যাবে। কিন্তু আসবেন ঋষ্টিনাশক, অর্থাৎ স্বয়ং পুরুষোত্তম। তো পুরুষোত্তমের আগমনী ধ্বনি শোনা যাচ্ছে, তার অবতীর্ণ হবার হয়েছে। তো সেই জটাজুটোধারী সন্ন্যাসী বলেছিলেন, এক মর্তবা ঔর সত্য সন্ত হোনে কি মৌজ ঔর হুকুম হই। অর্থাৎ পরম পুরুষের আগমনী ধ্বনি শোনা যাচ্ছে, তাঁর অবতীর্ণ হবার মৌজ হয়েছে, অর্থাৎ তিনি অবতীর্ণ হবেন মাতা মনমোহিনী দেবীর ঘরে। তো দেখা গেল 11 মাসের শেষাশেষি 12 মাসে মাতা মনমোহিনী দেবীর প্রসব বেদনা উঠল। সেই মনমোহিনী দেবী প্রসব বেদনা উঠলে তার ঘরে একজন ধাইয়ের ছিলেন সেই মাতা মনমোহিনী দেবীর ঘরে। তারপরে দেখা গেল মাত্র কিছু সময়ের মধ্যেই তারা যখন তন্দ্রাচ্ছন্ন, তখন একটা দিব্য শিশু ভূমিষ্ঠ হয়েছে। তখন দুজনেরই জ্ঞান ফিরেছে। ধাইমা বলছেন যে সে শিশু জন্মে কাঁদে, কিন্তু এ খলখল করে হাসছে আর চাঁদের মতো কিরণ ছড়াচ্ছে। আঁতুড় ঘরটা ঝলমল করছে আলোয়। আঁতুড় ঘরের দাওয়ায় বসে অপেক্ষা করছিল আর সকলে মনমোহিনী দেবীর প্রসব সংবাদের জন্যে। তাদেরও চোখে লাগলো এ দিব্য জ্যোতির ঝলকানি। পাড়াময় রটে গেল শিশু ভূমিষ্ঠ হয়েছে এবং হাসছে। পাড়ার লোক ভাঙল দেখতে ছেলেকে। ছেলে দেখে সবাই অবাক। সাধারণ ছেলের চেয়ে মনমোহিনীর ছেলে অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুঠাম। শিশুর মাথায় চুল নেই, মুণ্ডিত মস্তক এবং বিরাট চক্ষু এবং হাস্যময় এবং আহ্লাদোচ্ছল। এ আবার কেমন ছেলে, এ কি বিস্ময়কর ছেলে, সবাই দেখে ভাবতে লাগলো। কিন্তু ভাবলে কি হবে, তিনি যে লীলাময়, লীলা করতেই যে তিনি এসেছেন। শচীমাতা পেয়েছিলেন নিমাইকে, আর চন্দ্রমণি পেয়েছিলেন গদাধরকে, আর মাতা মনমোহিনী পেলেন Thakur Anukulchandra কে। তো শিশু দেখে সবাই অবাক। তখন তিনি মাতা মনমোহিনী দেবীর মনে পড়ে গেল সেই অতিথি সন্ন্যাসীর কথা, তিনি বলেছিলেন যে কথাটা, তাই আজকে হলো শিশুকে দেখে। এইভাবে আমরা দেখি মাতা মনমোহিনী দেবীর গর্ভে এসেছিলেন শ্রী শ্রী Thakur Anukulchandra. তিনি এই যে মায়ের গর্ভে এসেছেন, শ্রী শ্রী ঠাকুর বলেছেন ভালো মা না হলে ভালো ছেলে হয় না। তাই যার স্বামীতে যেমন ভাব, সন্তানও তার তেমনি লাভ। এখানে আমরা লক্ষ্য করলাম কৃপা সুন্দরী দেবী, কৃষ্ণ সুন্দরী দেবী এবং মাতা মনমোহিনী দেবী তিন পুরুষই তারা স্বামীকে ভক্তি করতেন দেবতার মতো এবং কৃষ্ণ নামে তারা কৃষ্ণ যাতে এই বাড়িতে আবার অবতীর্ণ হন সেইভাবেই কান্নাকাটি করতেন এবং ডাকতেন। দেখা গেল এতজনের সাধনা শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবীর গর্ভে এসে তিনি পূরণ করলেন। স্বয়ং বিশ্বপতি, স্বয়ং বিশ্ব সৃষ্টি, স্বয়ং সেই মহাপুরুষ ভগবান অবতীর্ণ হয়েছিলেন সেই মায়ের গর্ভে।
যাই হোক, শ্রী শ্রী ঠাকুর এসেছিলেন যখন, তখন হিমায়তপুরে চলছিল মগের মুল্লুকের হিমায়তপুর। সেখানে কি সব কাজ হতো, চুরি রাহাজানি থেকে শুরু করে মেয়েদের তুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু সেখানে হতো। গ্রামটা অত্যন্ত খারাপ ছিল। সেইখানে শ্রী শ্রী ঠাকুর জন্ম নিলেন। তারপরে সেখান থেকেই শ্রী শ্রী ঠাকুরের পথ চলা শুরু হলো। তিনি দেশকে সমৃদ্ধ করে তোলার জন্য, জাতি গঠনের জন্য দরকার জন। তো শ্রী শ্রী ঠাকুর বললেন জন নিয়েই জাতি, তাই জাতি গঠনের জন্য প্রয়োজন উপযুক্ত সৎ ব্যক্তিত্ববান দৃঢ় সংকল্পবান লোকের, ক্ষেমপ্রয়াসী মানুষ। এমনতর মানুষের গুচ্ছই শিল্পে, সাহিত্যে, বিজ্ঞানে, সাধনায়, স্বাস্থ্যে, সদাচারে সমগ্র দেশকে জীবনীয় ও কর্মের সুষম উদ্দীপনায় ভরপুর করে তুলতে পারে। এই মানুষ সৃষ্টির জন্য তিনি বললেন বিজ্ঞানভিত্তিক বিবাহ সংস্কারের কথা। সুসঙ্গত বিবাহের ভিতর দিয়েই জন্মাবে সুসন্তান। যেমন তাদের পরিবার ছিল, তাদের যুগ যুগ ধরে পরিবারের যে নিষ্ঠা, যে ভক্তি নিয়ে তারা ঈশ্বর সাধনায় থাকতেন, সেই রকম বর্তমানেও ভালো বিবাহ না হলে সুসন্তান জন্মাতে পারে না। তাই তিনি বলছেন সুসঙ্গত বিবাহের ভিতর দিয়েই জন্মাবে সুসন্তান, আর তারাই হতে পারে ভবিষ্যৎ দেবজাতির স্রষ্টা। জন্মের পর থেকে মানুষের জীবন কিভাবে আস্তে আস্তে জীবন দিব্য জীবনের অধিকারী হয়ে উঠতে পারে, তার সমস্ত বিষয়ই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন। তিনি রেখে গেছেন আচার্য পরম্পরা, যাদের করুণা ও আশীর্বাদে আমরা শ্রী শ্রী ঠাকুরের ঈপ্সিত পথে চলেছি আজও পর্যন্ত। যাই হোক, এইভাবে আমরা দেখি শ্রী শ্রী ঠাকুর কেন মাতা মনমোহিনী দেবীর গর্ভে অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামকে তার সমস্ত খারাপের থেকে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য, এই ধরাধামকে রক্ষা করার জন্য তিনি এসেছিলেন মনমোহিনী দেবীর গর্ভে। যেখানে সেখানে যে তিনি আসেন না, তিনি তার জন্ম দিয়েই বুঝিয়ে দিয়েছেন মা ভালো না হলে সন্তান ভালো হতে পারে না। তিনি দেখিয়ে দিয়েছেন যুগ যুগ ধরে কেমন করে কৃপা সুন্দরী দেবী, কৃষ্ণ সুন্দরী দেবী এবং মাতা মনমোহিনী দেবী ঈশ্বরের সাধনায় স্বামীকে ভক্তির মধ্যে দিয়ে এই পরম দয়ালকে ধরাধামে অবতীর্ণ করেছিলেন। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেক কিছুই গল্প আছে এর মধ্যে, কিন্তু বেশি বড় করে বললে অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, পুরোটা অবশ্যই দেখবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।